2016 থেকে ফার্স্টে আমি আমার একটা পেজ ওপেন করি এবং সেখানে আমি লাইভ করতাম। তখন বাংলাদেশের ফার্স্ট লাইভের যে অপশনটা সেটা ওপেন হয়েছে। লন্ডনে চলে যাই, আইএমএ সার্টিফাইড হই। ওরা আমাকে অফার করে ওদের টিমে ইনক্লুড হওয়ার জন্য। আমি মেকআপটাকে আরও স্কিল করতে থাকি, আরও পলিশ করতে থাকি। ইউরোপিয়ানসরা খুব বেশি ব্রাইডাল মেকআপ কিন্তু ওরা করে। হাইয়েস্ট মার্কস নিয়ে সেখান থেকে ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করে বাংলাদেশের মতো it's not that easy.
তুমি কি বাংলাদেশি প্রথম এরকম নাকি আরো কেউ আছে
শুধু সার্টিফাইড হওয়া এক জিনিস, অর্গানাইজেশন রান করা, একটা স্যালুন রান করা আপনার কিন্তু খুব not that easy.
স্যালুন রান করা?
আলহামদুলিল্লাহ।
ইউরোপিয়ানদেরকে আসলে স্যাটিসফাই করাও তো টাফ।
Not
কেন ভাবলো যে তোমার কাছে ট্রেনিং নেওয়া যায়?
বাংলাদেশি মেয়েদের জন্য অনেক আগে থেকে আমার কিছু করার ইচ্ছা ছিল, বাট বাংলাদেশে ওয়ার্কশপ অ্যারেঞ্জ করতে চাই। বাংলাদেশের মেয়েদের জন্য আমার একটা সফট কর্নার আছে। Nothing is free in this world.
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে Tanuva Anver, all the way from Denmark. আমরা এখন আছি লিসবনে। আমাদের শোটা করা হচ্ছিল ডেনমার্কে, কিন্তু যেহেতু আমি লিসবনে আসবো এবং তানুভার কাজ ছিল লিসবনে, আমরা লিসবনে করতেছি। তানুভা আমি একটু আমার একটা শো করছি মাঝখানে, লাস্ট ইয়ার মনে হয়, লাস্ট ইয়ারে করছি। সেখানে আমি একটা কথা বলতেছিলাম বারবারই যে I am so proud of her, cause ও ডেনমার্কে বসে বাংলাদেশি হয়ে যা করতেছে সেখানে মেকআপ নিয়ে, অ্যাস্থেটিক নিয়ে হিউজ কাজ করতেছে। অ্যান্ড ওইখানকার যে ইউরোপিয়ান যে ওর যে ক্লায়েন্ট, যে সার্ভিস দেখে মানুষ যেই মানে হ্যাপি থাকে এবং স্যাটিসফ্যাকশন থাকে, সেটা শুনে বা সেই গল্প শুনে আমি খুবই সারপ্রাইজ ছিলাম এবং আমি I was feeling so proud. সেটা চাচ্ছিলাম আপনার সাথে শেয়ার করতে এবং আজকে সেই জন্য ওকে বলছিলাম তুমি যতটুকু পারো একটু শেয়ার করো। ও একটু নার্ভাস ছিল, I hope যে এখন ঠিক আছে, একটু শেয়ার করতে পারে। এবং সেটা শুনলে I am sure যে বাংলাদেশি, অ্যাজ এ বাংলাদেশি যারা দেখবেন এই শোটা, you guys will be very proud of her. And আমাদের অ্যাজ এ বাংলাদেশি মানুষ যে ডেনমার্কে, ইউরোপে বসে এরকম কাজ করতে পারে, সেটা শুনলে খুবই অবাক হবেন। এবং কেউ যদি ওর গল্প শুনে ইন্সপায়ার হন ওখানে কাজ করতে, please go ahead. Tanuva, welcome once again. আমি স্যার, আমি তোমাকে নিয়ে খুব প্রাউড, আমি একটু এক্সাইটেড হয়েছে তোমাকে নিয়ে বলতে গিয়ে। হ্যাঁ বলো প্লিজ।
It's okay. Hello Manju ভাইয়া, thank you.
হ্যাঁ,
This my first time with Manju Ahmed ভাইয়া।
right রাইট
অ্যান্ড এর আগে আমাদের কাজ করা হয়েছে, বাট সেটা ভার্চুয়ালি।
রাইট, অনলাইনে, রাইট
হ্যাঁ, এক্স্যাক্টলি, অনলাইনে কাজ করা হয়েছে। And hello everybody, I'm Tanuva Anwar. I'm a professional makeup artist, beauty esthetician, and also I'm a beauty expert based in Europe.
Right. হ্যাঁ, একটু জার্নিটা শুনতে যাচ্ছিলাম আমাদের, তোমার যে জার্নি শুরু হয়েছে ওইখানে কিভাবে শুরু করলা, এরকম মানে কিভাবে ভাবনা আসলো?
Okay. হ্যাঁ ভাইয়া, আমি ফার্স্টে থেকেই স্টার্ট করছি, কারণ আমার এই স্টোরিগুলো একদমই আনটোল্ড, কোথাও সেভাবে রিভিলই করা হয়নি।
প্লিজ। শেয়ার করা হয় না, রাইট। হ্যাঁ,
তো আমি আমার জার্নিটা স্টার্ট হয় 2016 থেকে। 2016 থেকে ফার্স্টে আমি আমার একটা পেজ ওপেন করি এবং সেখানে আমি লাইভ করতাম। তখন বাংলাদেশের ফার্স্ট লাইভের যে অপশনটা সেটা ওপেন হয়েছে। অ্যান্ড 2017 আমি কলকাতা যাই, সেখানে আমি মেকআপের উপর একটা কোর্স করি এবং এরপর হচ্ছে 2017-এর দিকে আমি ইউরোপে চলে আসি।
এরপর আমি হচ্ছে লন্ডনে চলে যাই।
হুম
লন্ডনে যে লন্ডনের বেস্ট যে মেকআপ একাডেমি আছে সেখান থেকে আইএমএ সার্টিফাইড হই।
হুম
আইএমএর ফুল ফর্মটা আমি একটু বলে দিচ্ছি, অনেকের কাছে এটা খুবই একটা interesting matter, International Makeup Association.
হুম International Makeup Association, right, yeah.
সেখান থেকে হচ্ছে আমি হাইয়েস্ট মার্কস নিয়ে সব ব্রিটিশ লেডিসদের ভিতর থেকে অ্যাজ এ বেঙ্গলি পাস করি আলহামদুলিল্লাহ। এবং সেখানে আমি কাজ করা হয়েছে আমার নার্স, ববি ব্রাউন, ইভেন ম্যাকের মতো যেই ব্র্যান্ডগুলো আছে ওদের সাথে।
Right.
ওরা আমাকে অফার করে ওদের টিমে ইনক্লুড হওয়ার জন্য, বাট যেহেতু আমি ডেনমার্কে থাকি, সো আমাকে ইউকে থেকে অ্যাগেইন ডেনমার্কে ব্যাক করতে হয়। এরপর আস্তে ধীরে আমি মেকআপটাকে আরও স্কিল করতে থাকি, আরও পলিশ করতে থাকি, ক্লায়েন্টস নিতে থাকি। এরপর কোভিড চলে আসে এবং অনেক আগে থেকে আমাদের প্ল্যান ছিল আমরা একটা স্যালুন ওপেন করব।
হুম রাইট,
সো যেহেতু ডেনমার্কে ইউরোপের মতো জায়গায় শুধু মেকআপ স্টুডিও দিয়ে কিন্তু কোনো স্যালুন ওপেন করলে সেটা খুব রান করা it's not that easy, because অত বেশি এশিয়ান নেই আর ইউরোপিয়ানসরা খুব বেশি ব্রাইডাল মেকআপ কিন্তু ওরা করে না।
পসিবল না। হুম right.
সো তখন আমি নিজেকে এনরোল করি হচ্ছে বোহেমিয়ান বিউটি স্টুডিও, যেখানে হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান যত বিউটি এক্সপার্টসরা আছে ওরা হচ্ছে আপনাদেরকে ট্রেন করবে। তো ওখানে আমি নিজেকে as a lash technician, nail technician, nail extension technician and হচ্ছে বিউটি যে থেরাপি, ওইখানে নিজেকে এনরোল করি এবং সেখানেও আমি হাইয়েস্ট মার্কস নিয়ে সেখান থেকে ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করে বের হই।
হুম হুম হুম
এবং এরপর হচ্ছে আমি আমার স্যালুনটা ওপেন করি and it wasn't a easy journey, কারণ ডেনমার্কে স্যালুন ওপেন করতে হলে কিন্তু বাংলাদেশের মতো it's not that easy.
হুম Easy, right.
Licence দিতে হবে, আমার যে কোয়ালিফিকেশন সেগুলো পুলিশকে দিতে হবে, পুলিশ এসে পুরো সেলুনটা আপনাকে সার্ভে করবে যে আমরা হাইজিন মেনটেন করছি কিনা, রাইট প্রোডাক্ট ইউজ করছি কিনা, কোনো এক্সপায়ার্ড প্রোডাক্ট ইউজ করছি কিনা, এভরি সিঙ্গেল থিং।
রাইট,
তো এই স্টেপগুলো পার করার পরে আমি চিন্তা করলাম যেহেতু this is my first time, আমাকে একটা অফার দিতে হবে মার্কেটিংয়ের জন্য। তো আমি ফেসবুকেই একটা পেজে, আমাদের কোপেনহেগেনের একটা স্মল একটা পেজ যেখানে মেয়ে ছেলে সবাই থাকে, একটা প্রমোশনের অফার দিই যে this is my new salon এবং এখানে আমি buy one get one free দিচ্ছি, অফার দিচ্ছি, একজনের সাথে যদি আরেকজন ক্লায়েন্ট আসে সে 50% ডিসকাউন্টে পাবে।
অফার দিচ্ছে,
তো আলহামদুলিল্লাহ এখানে আমি হিউজ রেসপন্স পাই। এরকম হয়ে গেছিলো যে আমি কিভাবে আমি সবাইকে স্কেডিউল দিব সেটা আমার জন্য খুব বেশি টাফ হয়ে গেছে।
ওকে।
So after 10 days word of মাউথে আলহামদুলিল্লাহ আমার সেলুন ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, যেটা আমি এক্সপেক্টই করিনি। ইউরোপিয়ানদের ভিতর হচ্ছে আস্তে আস্তে আমি খুবই জনপ্রিয়তা লাভ করতে থাকি, কারণ আমার সব ক্লায়েন্ট ছিল ডক্টরস, নার্স, ইভেন আমরা সেলুন ওনার্সরা সার্ভিস এক্সচেঞ্জ করতাম।
হুম হুম
আমি ওকে ল্যাশ করে দিতাম কিংবা ফেশিয়াল করে দিতাম, ও আমাকে ফেসের আরেকটা যে সার্ভিস সেটা প্রোভাইড করতো।
ওকে। তুমি কি বাংলাদেশি প্রথম এরকম নাকি আরো কেউ আছে ডেনমার্কে?
No no no, R no no, the salon open করে, হ্যাঁ ফ্রিল্যান্সার অনেকেই আছে, বাট স্যালুন ওপেন করে, হ্যাঁ স্যালুন ওপেন করে এভাবে সার্ভিস কেউ প্রোভাইড করেনি।
You are the only one, first one. হুম কিন্তু স্যালন তুমি প্রথম। হুম
আস্তে ধীরে আমার সেলুনে কিন্তু আমার জাস্ট অনলি একটা হেল্পিং হ্যান্ড ছিল, আর পুরো সেলুন কিন্তু আমি রান করতাম।
হুম
সেলুন রান করতে যে আমি অনেক জিনিস শিখেছি। শুধু সার্টিফাইড হওয়া এক জিনিস, আর একটা ফুল অর্গানাইজেশন রান করা, একটা সেলুন রান করা আপনার কিন্তু খুব not that easy.
রাইট, সেলুন রান করা, Right,
আমাকে ক্লায়েন্ট দেখতে হতো, আমাকে হচ্ছে মার্কেটিং দেখতে হতো, তারপর হচ্ছে আমার পুরো সেলুনের যে আদার্স জিনিসপত্র সব কিছু কিন্তু আমাকেই দেখতে হতো। আর এভরি উইকে 70 to 80 clients আমি সার্ভ করতাম, আমি নিজেই ওদের কাজগুলো করতাম কিন্তু।
কোর্স। হুম
আর মেইন যে ফ্যাক্টর ছিল, আমার 85% ক্লায়েন্টই ছিল ইউরোপিয়ান।
ইউরোপিয়ান,
তো আস্তে আস্তে ইউরোপিয়ানদের মধ্যে আমি ব্যাপক জনপ্রিয়তা পেতে থাকি আলহামদুলিল্লাহ।
ইউরোপিয়ানদেরকে আসলে স্যাটিসফাই করাও তো টাফ না, because they don't know you.
Not that easy.
Yeah, হ্যাঁ, প্লিজ প্লিজ, হ্যাঁ,
Yeah, আমি একটা মজার কথা বলি। ওরা তো আমার এখানে ওয়াক ইন ক্লায়েন্টস ছিল না, হ্যাঁ, কারণ আমি ওয়াক ইন ক্লায়েন্টসকে টাইম দিতে পারতাম না।
হুম রাইট,
সবসময় স্কেডিউল নিয়ে আমার এখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার কাছে সার্ভিসগুলো নিতে হতো। তো ওরা যখন এসে দেখতো যে ওকে স্যালুনটা রান করছে সার্ভিস প্রোভাইডার একজন এশিয়ান, ফার্স্টে কিন্তু ওরা একটু হেজিটেট করতো যে অ্যাকচুয়ালি আমি সার্ভিসটা নিব কি না।
হুম
দেন সার্ভিসের পরে ওদের ফেসে যে স্যাটিসফ্যাকশনটা থাকতো সেটা কিন্তু আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট।
রাইট, অ্যাচিভমেন্ট।
তো ওখান থেকেই আস্তে আস্তে বেশ কয়েকদিন পার হয়ে যায়। 7-8 মাস পর আমি দেখি যে আমার কাছে ইন্ডিয়ানস, নেপাল থেকে নেপালিজ যে মেয়েগুলো অ্যান্ড কিছু সংখ্যক বাঙালি, ওরা আসে আমার কাছে, এশিয়ানসরা, হ্যাঁ, আমার কাছে আসে ট্রেনিং এর জন্য।
হুম হুম মানে এশিয়ান আর কি, হ্যাঁ, রাইট।
ওরা ল্যাশেস করতে চাচ্ছে,
ওরা ট্রেনিংটা ওরা কি হয় কেন ভাবলো যে তোমার কাছে ট্রেনিং নেওয়া যায় হুট করেই, নাকি তোমার সার্ভিস দেখে?
সার্ভিস দেখে ডেফিনেটলি, সার্ভিস দেখে ডেফিনেটলি যে ওরা আমার থেকে শিখতে চাচ্ছে আমার যে টেকনিক্সগুলো, কারণ ল্যাশের টেকনিক কিন্তু আমি কাস্টমাইজ করে করি, হ্যাঁ, আমার টেকনিক্সগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট।
রাইট রাইট, হুম হুম হুম
তো ওরা আমার কাছে শিখতে চাচ্ছে, তো ওদেরকে আমি ট্রেন করলাম। ওরা নিজেরা একটা স্মল একটা স্পেস নিয়ে ওরা স্টুডিও ওপেন করে এবং ওদের যে আর্নিং মান্থলি, এটা ওরা পার্ট টাইম হিসেবে করে। অনেকে হয়তো এখন ফুল টাইমও নিয়ে নিয়েছে, আমার তো কারোর সাথে সেভাবে কন্ট্যাক্ট নেই।
হুম হুম কন্ট্যাক্ট নাই, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ ওদের একটা ভালো ইনকাম স্টার্ট হয়ে যায়। তো ওখান থেকেই ফার্স্ট আমার মাথায় ক্লিক করে যে আমি যদি আদার্স এশিয়ানদেরকে করতে পারি, why not Bangladesh?
Right,
Bangladeshi মেয়েদের জন্য অনেক আগে থেকে আমার কিছু করার ইচ্ছা ছিল, বাট সেটা যে 2021-এ হবে এটা আমি চিন্তা করিনি।
হুম
দেন আমি হঠাৎ একদিন আমার সেলুনের পাশে হচ্ছে আমার হাজব্যান্ডের রেস্টুরেন্ট, তো ওকে যে বললাম আমি বাংলাদেশে ওয়ার্কশপ অ্যারেঞ্জ করতে চাই।
হুম
হি ওয়াজ লাইক, তুমি বাংলাদেশে ওয়ার্কশপ অ্যারেঞ্জ করো, আমরা তো বাংলাদেশে এস্টাবলিশ না, কারণ ইউরোপে নিজেকে এস্টাবলিশ করতে করতে বাংলাদেশ সম্পর্কে একদম মানে বাংলাদেশে নিজেকে এস্টাবলিশ করা, নিজের কাজগুলো প্রমোট করা কিংবা পেজে দেওয়া, কোনো কিছুই আমার করা হয়নি।
ভুলে গেছো। হুম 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 হয় নাই, হ্যাঁ,
দেন হচ্ছে আমাদের অ্যাকচুয়াল স্ট্রাগল পিরিয়ড স্টার্ট হয়। ইউরোপে আলহামদুলিল্লাহ আমাদের ওরকম কোনো স্ট্রাগল হয়নি।
হুম
বাংলাদেশে নিজেদেরকে এস্টাবলিশ করতে যে টিল now এখনো হচ্ছে আমাদেরকে মানুষকে জানাতে হচ্ছে, মানুষকে এডুকেট করতে হচ্ছে, কারণ মেকআপ এক জিনিস অ্যান্ড টেকনিক্যাল সার্ভিসগুলো কিন্তু আরেক জিনিস।
হুম রাইট।
বাংলাদেশে এখন অনেক অর্গানাইজার্স আছে, অনেক বড় বড় ইন্টারন্যাশনাল যে মেকআপ কোর্সগুলো ওরা ইন্ট্রোডিউস করছে, বাট অ্যাকচুয়ালি আমার যে কোর্সটা সেটা কিন্তু মেকআপ কোর্স না।
হুম।
সবাই কিন্তু মনে করে okay, it's just a makeup course কিংবা একটা normal course.
না।
No, it's a technical course.
হুম।
এখানে lash extension, nail extension, eyebrows, facial, makeup সব কিছু সম্পর্কে ওদেরকে ইন ডিটেইলে ধারণা দেওয়া হয়।
দিতে হয়, হ্যাঁ।
আর এখানে আমি একটা কথা বলে রাখি, আমি এত বছর হলো আমার সেলুন রান করছি, প্রত্যেকটা ক্লায়েন্টের থেকেই কিন্তু কিছু না কিছু শেখার আছে।
হুম
তো এখানে I am not only certified and আমার যে এক্সপেরিয়েন্স সেটা কিন্তু একটা অন্টারপ্রেনার হিসেবে নিজেকে কীভাবে প্রেজেন্ট করবে, কীভাবে মার্কেটিংটা করবে, সব কিছু আমার স্টুডেন্টদেরকে আমি ওয়ার্কশপে বলে দিই।
হুম।
কারণ ডেফিনেটলি বাংলাদেশের মেয়েদের জন্য আমার একটা সফট কর্নার আছে,
রাইট। অফকোর্স।
যেটা আমি কখনো ইন্ডিয়ান কিংবা নেপালির জন্য, আমার কাছে সব স্টুডেন্টই সমান, বাট নিজের দেশে যে আমি ওদেরকে যেভাবে ওরা আমার সাথে আমার সেম ল্যাঙ্গুয়েজে ওরা কাজটা শিখতে পারবে, বাইরের দেশ দুবাই যে ইন্ডিয়া যে ওরা কিন্তু কখনো এটা শিখতে পারবে না।
সমান, হ্যাঁ। মানে নিজের দেশ তো। হুম হুম হুম। না। হুম।
আর ওদের যে কস্টটা হবে, ওদের যে কস্টটা আমি ওয়ার্কশপে ওদেরকে প্রেজেন্ট করছি সেটা কিন্তু আমার অ্যাকচুয়াল রেমুনারেশন না, জাস্ট because দেশে যাচ্ছে দেখে আমি এটা ওদের একটা স্পেশাল রেমুনারেশন ওদেরকে এক্স্যাক্টলি ওদেরকে আমি এটা প্রোভাইড করছি, কারণ nothing is free in this world, আমি তো ফ্রিতে দিতে পারবো না।
রাইট। না, অ্যাজ আ গিফট ধরলাম, হ্যাঁ। হুম। অফকোর্স, অফকোর্স, হ্যাঁ।
সো আমার একটা বেসিক যে রেমুনারেশন সেটা তো আমাকে ধরতে হবে।
রাইট।
তো বাংলাদেশে যখন আমি ফার্স্ট যাই, ওখানে নিজেকে এস্টাবলিশ করানো, আমার কাজ সব কিছু নিয়ে মানুষকে জানাতে জানাতে মানে it's not that easy, আমার কাছে অনেক কঠিনই মনে হয়েছে।
Not, হ্যাঁ।
বাট অনেক মেয়েরা আছে, আপনারা দেখবেন 2021-এর ডিসেম্বরে আমার হচ্ছে কোর্সটা করানোর কথা ছিল, বাট 22-এর জানুয়ারিতে আমি যাই এবং আমার যে ফার্স্ট ওয়ার্কশপটা হয় খুব বড় পরিসরে না হলেও।
হুম।